রাজ্য ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছেন দিনহাটার সোনালী বর্মন তার এই সাফল্যে খুশি তার পরিবার থেকে গ্রামবাসী সকলেই কোচবিহারের তুফানগঞ্জের বলরামপুরে অনুষ্ঠিত ছত্রিশতম রাজ্য ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতায় দরিয়া বিভাগে প্রথম স্থান অর্জন করেছেন দিনহাটা এক নম্বর ব্লকের সোনালী বর্মন কঠিন প্রতিকূলতার মধ্যেও সঙ্গীতের প্রতি অদম্য ভালোবাসা এবং অধ্যাবসায়ের জোরেই তিনি এই সাফল্য ছিনিয়ে এনেছেন সোনালীর বাবা মা আসামে পরিযায়ী শ্রমিকের কাজ করেন সোনালী বর্মন গোসানিমারির ভিতরকামাত গ্রামে মামার বাড়িতে থেকে বড় হয়েছেন সে এখন দশম শ্রেণীতে পড়াশোনা করছে ছোটবেলা থেকেই দাদু ভবেন বর্মনের কাছেই ভাওয়াইয়ার প্রাথমিক শিক্ষা পাশাপাশি তার ভাই শুভজিৎ বর্মন ঢোল বাজায় পরবর্তীতে লোকমান মিয়া সুমিত্রা রায় ও প্রদ্যুৎ রায়ের কাছে তিনি প্রশিক্ষণ নিয়ে নিজেকে তৈরি করেছেন এবং তার এই সফলতার পিছনে তাদের অবদান রয়েছে বলে তিনি জানিয়েছেন গত চার দিন ধরে চলা এই প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে একশো জন প্রতিযোগী অংশ নিয়েছেন প্রতিযোগিতার উদ্বোধন করেন রাজ্যের আদিবাসী কল্যাণ দপ্তরের মন্ত্রী বুলুচিক বড়াইক উপস্থিত ছিলেন রবীন্দ্রনাথ ঘোষ পার্থপ্রতিম রায় সৌরভ চক্রবর্তী বংশীবদন বর্মন সহ বিশিষ্ট ব্যক্তিরা সবার প্রথমে দণ্ডবাদ জানাম মই ওর নাম সোনালী তো এই যে ছত্রিশতম রাজ্য যে আসে উই যে প্রথম স্থান অধিকার করেছ মোর অনেক আশা ছিল যে মুই এই জায়গা পৌঁছেই ছাড়িম তো এই আশা এই জায়গাত আসার জন্য অনেক পরিশ্রম করছ মুই খালি পরিশ্রম করছ না মোর যে গুরু আছে সবাই মোর জন্যে অক্লান্ত পরিশ্রম করছে তো মোর প্রথম গুরু হচ্ছে লোকমান মিয়া তারপরে দুই বছর যে তার থেকে শিখছ এই জাগাত পৌঁছার জন্যে তার নাম হচ্ছে সুমিত্রা রায় আর এলা যার কাছে শিবম প্রদ্যুত রায়ের কাছে ইমরা গুলো মুখ সাপোর্ট করছে মুই এই জায়গা পৌঁছির পাচ্ছ আমার গানের যোগ হচ্ছে আমি তো আগে গান করতাম না মানে এমনি দাদু বাড়িতে থাকতাম দাদু আগে গান করতো তো মানে আমাকে বলছিল যে গান কর অনেক তোর গলা ভালো আছে করতে পারবি চেষ্টা কর তা আমি দাদুর কথাতেই মানে গানটা শুরু করলাম তখন থেকে আর কি চলছে আমার গান আর আমার এটা একটা কথা না বললে না হয় আমাকে যে গান শেখায় বা গানে বেতন দেয় ওনার নাম হচ্ছে অতীশচন্দ্র রায় উনি একজন শিক্ষক রিটায়ারমেন্ট তো উনি আমাকে যন্ত্রপাতি অনেক দিসে দোতরা দিছে হারমোনিয়াম দিছে পেঞ্জু দিছে আরও ইত্যাদি দিছে তো উম পুরো নাম জানান ছোটো কোটি প্রণাম আমি খুব আনন্দ পেয়েছি আর আমি আর কি বলবো বলেন আমার খুব ইচ্ছা ছিল যে দিদি তুমি গানটা চালে দাও তুমি গানের মধ্যে অনেক প্রাণ আছে জ্ঞান আছে কিন্তু তুমি এই সমস্ত গান ছাড়বা না আমি সব সময় ওর পেছনে বেকিং গেছিলাম আর ওই অতীশচন্দ্র অতীশচন্দ্র রায় উনি পরে আসলেন আসিয়া ওই যে তখন থেকে বেচরাও খুব দৌড়ে দৌড়ে করছে জায়গায় বেজাগায় নিয়ে গেছি গান শেখার জন্য বেতন ফেতন সবকিছুই দিয়েছে ওনাকে মানে মাস্টারদের নাম কিনা ভাবনা কিনা ভাবনা আমার নাম ভবেন্দ্র বর্ম এই যার নাম ভিতর কামতা